হ্যালো গাইস, দেখুন কত সুন্দর।
হ্যালো গাইস, দেখেন আমরা সবাই পাঁপড় ভেজে খাচ্ছি এখন। আপনারা যারা খেতে চান।
হ্যালো গাইস, এটা খুব ভালো লাগে। কিরিমাপার সাথে তাড়াতাড়ি আমরা যোগাযোগ করব। হ্যাঁ, খুব দ্রুত আমরা কিরিমাপার সাথে মিট করব।
হ্যাঁ গাইস, আমরা কিরিমাপার কাছ থেকে কিছু ইংরেজি শিখতে চাই।
হ্যাঁ, আমরা একদমই ইংরেজি পারি না। ও
চাচি হ্যানা কোথায়? চাচি হ্যানা, চাচি না। তো গাইস, আমরা এখন আলুর পাঁপড় খাবো। আপনারা যদি সবাই খেতে চান এক্ষুনি লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করেন।
সাথে এটাও খাবো। এই যে এত মজা হইছে, কে বানাইছে?
আকাশ থেকে টপ করে পড়লো।
আসলে অনেক মজা হইছে। বানাইছে কে? দেখি দেখি।
নিজে কাইটটা ধুইয়া বাইচ্চা মুই রান্না করছি মুই।
ও তাই তো এত মজা হয়েছে। Faija তুমি খাবে?
মগো মগো দেশের ভাষায় এই দিদি কয় আলুর চটা।
এই কোন জানি
আলুর চটা।
এর এদিকে ইয়া চলে আসছে,
এদিকে আমার আম্মুটা
পানির ছিটা চলে আসছে এদিকে। আমাকে রে নওগাঁর ভাষায় এটা কয় আলুর চটা, তোমাকে রে ওইদিকে কি কয়?
চিপস।
চিপস। তো গাইস, আপনারা যারা যারা এই আলুর চটা খেতে চান তাড়াতাড়ি
আর আমাদের ওই দিক কয় আলুর চপ।
আলুর চপ নাও, খাও, আলুর চপটা খাও। হ্যাঁ
আলুর চপ, এই যে আলুর চপ খাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, খাবো না।
আলুর চপ খাচ্ছি।